ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আঙ্গুর নিয়ে একটা প্রতিবেদন আজ শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, এই যে দেখতেছেন আঙ্গুরের বাগান আমাদের, এগুলো সব রাশিয়ান, ইউক্রেন, জাপানি জাত। এটা অবশ্য জাপানি জাতের আঙ্গুর। এটার উৎপত্তি স্থল হলো ইউক্রেন। কিছু কিছু জাত আমাদের বাগানে আমরা সিলেকশন করে রেখেছি যেগুলো আমাদের দেশের ওয়েদারের সাথে ম্যাচিং করতে পারে। আর এই যে দেখতেন এই চারাগুলো, এই চারাগুলো, এই আঙ্গুরের চারাগুলো আমাদের গ্রাফটিং করা চারা। আর মাঝে মাঝে কিছু গুটি কলমের চারাও আছে। সাধারণত গুটি কলম বা গ্রাফটিংয়ের চারাগুলি টিকে বেশি, কারণ কাটিংয়ের চারা বেশিরভাগ মারা যায়। এর কারণ হলো গ্রাফটিংয়ের চারা সবচেয়ে ভালো। গ্রাফটিংয়ের চারা এই অর্থে ভালো যে গ্রাফটিংয়ের যে গাছটা পাইতেছে রুট স্টক বা মাদার স্টক আর কি, যেই গাছটাতে আমরা কলম করি সেই গাছটা সাধারণত জংলি টক বা ডগলেট জাতের হয়ে থাকে। কাজেই ওই গাছটা খুব সহনশীল, আমাদের ওয়েদারে ম্যাচিং করে। এই জন্য আমাদের ওয়েদারে না, এনি ওয়েদার ম্যাচিং, সব ওয়েদারেই মানিয়ে নিতে পারে এবং প্রচুর খাদ্য সাপ্লাই দিতে পারে। এই জন্য আমরা ডগলেট জাতকে বেছে নিচ্ছি। ওই ডগলেট জাতের উপরে যখন আমরা গ্রাফটিং করি, শুধু আমরাই নয়, ওই ইটালিয়ানরা, রাশিয়ানরা, ইউক্রেনে যারা বড় বড় ফ্যাক্টরিতে তৈরি করতেছে ডগলেট জাতের উপরেই তারা গ্রাফটিং করতেছে। কারণ ডগলেট জাতটা সহজে মরে না, এই জাতের সহনশীল ক্ষমতা বেশি। যেমন আমরা আমের বেলায় টক আমের উপরে আমরা গ্রাফটিং করি, আবার কমলা, মালটা বা অন্যান্য এই জাতীয় গাছের উপরে আমরা সাধারণত জাম্বুরা বা বাতাবি লেবুর উপর আমরা গ্রাফটিং করি। কারণ বাতাবি লেবু গাছ অনেক বড় হয়, খাদ্য রস সাপ্লাই দিতে পারে ভালো প্রচুর, এই জন্য গাছগুলো টিকে থাকে। এই যে দেখেন আমাদের আঙ্গুরগুলো দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এখনও পাকে নাই পুরাপুরি, পাকার পথে আর কি। আমাদের কিছু আইডি আপনাদের দেওয়া আছে, আপনারা দেখে শিখে নেবেন। আর কতগুলি জনপ্রিয় জাতের আইডি আমি ভিডিও ছেড়েছি, ওটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ আমার চ্যানেল থেকে। এই যে দেখেন এই জাতগুলো দিয়ে আমাদের পরীক্ষিত জাতগুলির যেগুলো, সেগুলো আমরা চারা আপনাদেরকে দিতেছি। আর যেগুলো এখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারিনি কেমন হয়, সেগুলো আমরা বিক্রি করতেছি না। যেই জাতগুলো আমাদের এখানে প্রচুর ধরেছে, এই যে দেখতেছেন, এই জাতগুলোই আমরা এখন বিক্রি করতেছি। এই জাতের এই যে বাইকনুর, এটা চিনে নি, এটা ভ্যালেস, এই যে বাইকনুর, আমাদের সব ইটালিয়ান জাত, এগুলো আপনারা আমাদের কাছে অনলাইনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চারা লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। রেড গ্লোব খুব মিষ্টি জাতের আঙ্গুর। আপনারা পারিবারিকভাবেও যদি গাছ লাগান তাহলে আপনি এই গাছগুলো লাগান। আমি বলবো যে আপনারা বিদেশি জাতের গাছগুলো লাগান। আমাদের কাছে প্রচুর চারা আছে। এইগুলো এক একটা গাছ আমরা 3000, 4000, 5000, 2000 এরকম করে আমরা কিনে এনেছি। তাও আমরা যে গাছগুলো সরবরাহ পাই সেই গাছগুলো সবগুলো কিন্তু বাঁচানো যায় না, কারণ ওগুলো হলো বিয়ার রুট। বিয়ার রুট মানে খোলা শিকড়, এই জন্য এই গাছগুলো বাঁচানো খুব টাফ। আমরা যেগুলো তৈরি করতেছি এগুলো তো আপনাদের শিকড় কইরা পলিথিনে ভরে তারপর 6 মাস 7 মাস রেখে একদম পার্মানেন্ট। আমাদের গাছগুলোর গ্যারান্টি আছে। এই দেখেন, এটা হলো কনকর্ড। কনকর্ডের চারাগুলো দেখেন, আঙ্গুরগুলো খুব খাইতে খুব মিষ্টি, কিন্তু সাইজে বেশি বড় হয় না। আর এটা কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি তো আপনারা চিনেনি। এই দেখেন কটন ক্যান্ডির চারাগুলো, কটন ক্যান্ডির চারাগুলো কত হৃষ্টপুষ্ট। এটা ক্রিমসন সিডলেস, এটা পরিচিত আঙ্গুর, আপনারা সবাই চিনেন আশা করি ইনশাল্লাহ। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেড ফ্লেম, রেড ফ্লেম গুলদাঁতের আঙ্গুর হয়, আমাদের বেলেসের মধ্যে অনেকটা। ফ্রাই মুস্কাডিন, এই দেখেন ফ্রাই মুস্কাডিনের চারাগুলো ওনারা মার্কিং করে চারাগুলো সব আলাদা আলাদা রাখছে। এটা হলো গেমি, যেটা দেখছেন এটা গেমির চারা। এগুলো হলো এলিয়ানিকো, এলিয়ানিকো যে কালো জাতের আঙ্গুর, এটা সুরমা কালার। আর দেখতেছেন ওই যে এলিয়ানিকোর চারাগুলো। আরিয়ান, আরিয়ান দেখেন এটা অন্য একটা কালার, আনকমন কালার আর কি। আলবারিয়ানো, তুরস্কের জাত আলবারিয়ানো। আলিগড়, এই যে আলিগড়ের চারাগুলো দেখেন কত হৃষ্টপুষ্ট। আরামাইস্টিক ড্রিম, এটা ইটালিয়ান জাত। এটা হলো আইসিডিটিকো, ইংলিশ নাম, জটিল নাম। অটম রয়্যাল, অটম রয়্যাল তো আপনারা কালো একটু লম্বা ধরনের, এটা অটম রয়্যালের চারাগুলো। ভারবেরা একদম সুরমা কালার, দেখেন এই যে ভারবেরার চারাগুলো দেখাইতেছে। ব্ল্যাক ইমারেট, এই ব্ল্যাক ইমারেটের চারা। ফ্রাই মুস্কাডিন, ফ্রাই মুস্কাডিনের চারাগুলো দেখেন আপনারা কত সুন্দর। এই চারাগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।